শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা হবে আদালতে। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও কাণ্ডে শুভেন্দু অধিকারীর নাম জড়িয়েছিলেন কাজল শেখের। প্রথমবার মুখ খুললেন কাজল শেখ এই নিয়ে। শুভেন্দু অধিকারীকে আদালতে প্রমাণ করতে হবে যে আমি এই অডিও ভাইরাল করেছি, ছেড়ে দেব না, বললেন কাজল শেখ। এছাড়া তিনি আরও বলেন যে অডিও ভাইরাল হয়েছে তাতে আমার গলা শোনা যায়নি, আমি এই প্রশ্নের কোনো উত্তর দেব না, রাজ্য নেতৃত্ব আছে, ওয়েট করুন। পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, কোর কমিটির সদস্য অসুস্থ অনুব্রতকে দেখতে যাবেন।
এসছেন স্যার।
স্যারের শরীর খারাপ, চোখে অপারেশন হয়েছে, কয়েকদিন অ্যাডমিটও ছিলেন, দুদিন হলো উনি বাড়ি এসেছেন। তাই ওনার সুস্থতার খোঁজ নিতে ওনার বাড়িতে এসেছি এবং স্যারের কাছে আশীর্বাদ নিতে এসেছি, যেটা আমরা প্রতিনিয়তই করে থাকি। স্যারকে প্রণাম করেছি, প্রণাম করলাম এবং স্যারের সুস্থতা খবর নিলাম।
দাদা, কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল অসুস্থ, তাকে দেখতে গেছিলেন?
যাব যাব।
যে শুভেন্দু অধিকারী একটা বলেছেন যে যে রেকর্ডিংটা ভাইরাল হয়েছে সেটা নাকি আপনার মাধ্যমে ভাইরাল পেয়েছে বিজেপি, কি বলবেন?
লিক হয়েছে।
লিক হয়েছে।
এর জবাব আমি কোর্টে দেব, কারণ তিনি না জেনে না শুনে কোনো একজন ব্যক্তির উপর এই ধরনের ক্লেম আনছেন, বিরোধী দলনেতা হিসাবে এটা আনা উচিত নয়। তিনি এই ধরনের কাজ করে থাকেন, জানি আমরা। আমি এর জবাবটা কোর্টে দেবো, আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে।
বলছি দাদা, কারা তাহলে এটা লিকটা করতে পারে বলে আপনার মনে করছেন?
এ বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে। যেহেতু এটা তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ বিষয়, সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য করা উচিত বলে আমি মনে করি।
দলের ভাবমূর্তি কি
এর জন্য সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন, রাজ্য নেতৃত্ব আমাদের আছেন, আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি স্বয়ং পুলিশ মন্ত্রী। তাছাড়াও আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন। সকলে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিচ্ছেন। আমি একজন দলের ছোট কর্মী, এই হিসাবে কর্মী হিসাবে ওই বিষয়ে কোনো মন্তব্য করা সমীচীন বলে আমি মনে করি না। তাই এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না।
আর একটা বিষয় শোনা যাচ্ছে
বলছি, আপনিও কোর কমিটির সদস্য, অনুব্রত মণ্ডলও কোর কমিটির সদস্য, তার যে অডিও ভাইরাল হয়েছে এই বিষয়ে কি বলবেন? যেটা কি
এ বিষয়ে তাকেই জিজ্ঞাসা করা উচিত। আমার অডিও নিশ্চয়ই ভাইরাল হয়নি, স্বভাবত এ প্রশ্নের জবাব আমি কেন দিতে যাব? যার প্রশ্নের জবাব তিনি দেবেন এবং তিনি দিয়েছেন অলরেডি, তার জন্য রাজ্য নেতৃত্বের নির্দেশে তিনি ক্ষমা চেয়েছেন।
দাদা, কাল
গগন সরকার বলেছে তৃণমূলেরই এক একটা অংশ এটা করেছে।
আমি বলিনি, যিনি বলেছেন সে প্রশ্নের জবাবটা তার কাছে করা উচিত।
না, কাল
আমি যদি কোনো কিছু বলে থাকি তাহলে তার জবাবটা আমাকে চান, তার উত্তর অবশ্যই আমি দেবো।
কাজলদা, দলের মহিলাদের একাংশ কিন্তু এই ওর এই বক্তব্যের জন্য কিন্তু।
বক্তব্যটা যেহেতু আমি দিইনি সেহেতু এ বিষয়ে কোনো মন্তব্য আমি করব না। রাজ্য নেতৃত্ব এ বিষয়ে চিন্তা ভাবনা করছেন, আপনারা দেখেছেন এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে আমার জেলার ছাত্র সভাপতি অলরেডি ছ বছরের জন্য বহিষ্কার হয়েছে। স্বভাবতই এ বিষয়টা রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করছে, রাজ্য নেতৃত্ব আলাপ আলোচনা সাপেক্ষে এর সিদ্ধান্ত নেবে। তবে আপনারা ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার মা, তিনি দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে এ পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলার নারীদের, মায়েদের তিনি সম্মান দিয়েছেন, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প চালু করেছেন, তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন। মায়েদের কিভাবে সম্মান দিতে হয় সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জানেন। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, একটাও রাজ্য আমি দেখাতে পারবেন না যেখানে নারীরা সুরক্ষিত আছে, কিন্তু আমার বাংলায় সুরক্ষিত আছে। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ আছে। সেটা শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি প্রবীণ নবীনের মধ্যে সংমিশ্রণ ঘটেছেন। স্বভাবতই আপনাদেরকে বলবো নিশ্চিন্ত থাকতে পারেন, এ বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়া রাজ্য নেতৃত্ব নেবে। আমি একজন দলের কর্মী, দলের কর্মী হিসাবে রাজ্য নেতৃত্বের কাছ থেকে যে নির্দেশ আসবে সেটাকে আমরা পালন করবো। এটা আমাদের ডিউটি, এটা আমাদের কাজ, এটা আমি করে যাচ্ছি।
কালকে কি আপনাকে
শুভেন্দু অধিকারী আপনার নাম করে বলছে যে আপনি ভাইরাল করেছেন।
এ পোস্টের জবাব আগেই আমি দিয়েছি। শুভেন্দু অধিকারী তিনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন, তার এটা একটা প্রমাণ। কথা হয়েছে দুজনের সঙ্গে, সেখানে আমি কি প্রেজেন্ট ছিলাম? ছিলাম না। তাহলে অডিওটা আমি পেলাম কোত্থেকে? দুজনের মধ্যে কথা হয়েছে, স্বভাবতই তাদের মধ্যে তারা কাকে কাকে দিয়েছে তারাই বলতে পারবে। তাছাড়াও শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে, উনি যে মিথ্যাবাদী সেটা সারা বাংলা মানুষ জানে। উনি যে কথাটা বলেছেন তার জন্য আদালতে ওনার সঙ্গে আমার দেখা হবে, ওনাকে প্রমাণ করাতে হবে। উনি যে কথাটা বলেছেন তার কোনো ভিত্তি আছে, ওনাকে প্রমাণ করাতে হবে। ওনার কাছে এ বিষয়ে কোনো সত্যতা আছে কিনা সেটা কোর্টে জবাব ওনাকে আমি দেবো।
আপনাকে রাজ্য নেতৃত্ব কি ডেকেছিল বা কোনো কি জানতে চেয়েছে?
রাজ্য নেতৃত্বের সঙ্গে আমার যদি কোনো কথা হয়ে থাকে, রাজ্য নেতৃত্ব কোনো বিষয়ে যদি আমাকে ফোন করে, সে বিষয়টা আপনাদের সঙ্গে সামনে কি করে আমি উপস্থাপন করতে পারি?
একটা সংবাদ মাধ্যমে
রাজ্য নেতৃত্ব আমাকে ডাকতেই পারে, কথা বলতেই পারে, উন্নয়ন নিয়ে কথা হয়েছে, উন্নয়ন নিয়ে কথা হতেই পারে, কি জন্য ডাকা হবে না? আপনাকে ডাকা হবে কি হবে না সে বিষয়ে প্রশ্ন করার অধিকার আপনার আছে বলে আমি মনে করি না। আমি এ বিষয়ে একটাই কথা বলবো, কোর কমিটি তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোর কমিটির সদস্য রেখেছেন, যতদিন যাকে রাখবেন ততদিন তিনি ডাক পাবেন। আমি আছি, কালকে আমিও না থাকতে পারি, তাহলে আমিও যাব না, অন্য কেউ যারা আছে তাদের মধ্যে কেউ বাদ পড়লে সে যাবে না। যতক্ষণ পর্যন্ত মেম্বারের নাম আছে ততক্ষণ পর্যন্ত কোর কমিটি হিসাবে সকলকেই ডাকা হবে।
কাজলবাবু, এই মন্তব্যটা যদি দলের ব্লক বা অঞ্চল স্তরে কোনো কর্মী বা নেতা যদি করতেন, তাহলে কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্য হিসাবে সেই কর্মীর বিরুদ্ধে বা নেতার বিরুদ্ধে কি পদক্ষেপ নিত?
দেখুন, এটা উচ্চ পর্যায়ের বিষয়, আবার বলছি, এটা রাজ্য নেতৃত্ব, রাজ্য জেলা স্তরে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হতে পারে না।
না, জেলা স্তরে যদি ব্লকে
এ সিদ্ধান্ত রাজ্য নেতৃত্ব থেকে নেওয়া হচ্ছে। অলরেডি দু একটা বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে, আগামী দিনেও এ বিষয়ে রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবে। আপনারা একটু ওয়েট করুন, দেখতে পাবেন।
না, ব্লক বা অঞ্চল স্তরে কোনো নেতা যদি এই ধরনের কথা বলতেন না।
যখন করবে তখন তার পরিপ্রেক্ষিতে যেটা জবাব দেওয়া সেটা দেবো। এখন তো হয়নি, স্বভাবতই সে প্রশ্ন এখানে উঠছে কেন না, ওটাই তাই স্বাভাবিক বলে মনে করি।
না, দল কি কোনো বিড়ম্বনায় পড়ছে এই মন্তব্য ভাইরাল হওয়ার পর, অডিও ভাইরাল হওয়ার পর?
দল এ বিষয়ে চিন্তা ভাবনা করছে, এ বিষয়ে দলের মুখপাত্র আছে।